এক্সপেকটেশন ছিল, উনি আমাদের কিছু দিতে দিতে পারে নাই। আমরা ওনাকে আর খেলার মাঠে দেখতে চাই না। ইভেন অধিনায়ক শান্ত ভাইয়া, want see anymore.
এ ভাইয়া,
শান্ত, শান্ত, বুয়া শান্ত।
ভাইয়া, আমরা অবিলম্বে লিটন দাসকে রিটায়ার্ডে চাই, কারণ ওনার বডি ফিটনেস এত বাজে। পনেরোটা বল উনি বলে দেখিনি নাই, উনি বল খেলবে কিভাবে? উনি ওভারঅল বল চোখেই দেখে নাই, যার কারণে আজকে আমরা এই ম্যাচটা হারতে হয়েছে। সাকিব, তুমি যত তাড়াতাড়ি পারো রিটায়ার্ডে নিয়ে যাও বাবা, কারণ তুমি এমপি হয়েছো, এখন জনগণের সেবা করো। তোমার সার্ভিস আর বাংলাদেশ দেখতে চায় না, তুমি চোখেই দেখো না।
ভাই শুধু সাকিব না ভাই, আমার যেটা মনে হয় ভাই, ক্যাপ্টেনটাও চেঞ্জ করা উচিত ভাই, ক্যাপ্টেনকে।
শান্তকে অবিলম্বে রিটায়ারমেন্টে পাঠান। Thank you ভাই।
See you anymore.